সবজি সকাল থেকে একটাও বিক্রি হয়নি, একটু যদি বিক্রি হতো। সবজি আছে, নেবেন নাকি ভাবিজান?
হ্যাঁ নেবো তো। কি কি রয়েছে?
দেখুন দেখুন, এই তো যা নেবেন সব রাখেন ছাড়া আর কি থাকবে বলো না।
আমি ঝিঙে নেবো জানেন।
দাঁড়া, এখানে দাঁড় করে হাতটা ব্যথা হয়ে গেছে।
ঠিক আছে, এখানে বসো।
না দেখো কি নেবে।
এই তো ঝিঙেগুলো হেভি লাগছে, ঝিঙে নেই।
আচ্ছা ঠিক আছে।
কত টাকা?
ওই এটার দাম হচ্ছে 30 টাকা, তুমি কি এখন দেবে?
না, ধার রেখে দিচ্ছি, কালকে 100 টাকা আর এখনকার 30 টাকা, 130 টাকা।
আচ্ছা ঠিক আছে।
একটা সুখবর আছে।
কি বলো? তা আমাদের বাড়িতে যেও নাই, তখন কথা হবে। এখন আমার বিক্রি করতে হবে তো জিনিসগুলো।
ঠিক আছে।
আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আসো।
হ্যাঁ, সবজি আছে, সবজি। সকাল থেকে একটাও বিক্রি হলো না, তাও একজন ধার রাখলো। ভালো লাগছে।
ও ট্যাপের মা, বাড়ি আইছো নাকি?
কে? মানোর মা যে, চলো চলো ঘরে উঠে চলো, বসো বসো। তা বলো কি বলবে বলছিলে, সুখবর?
হ্যাঁ সুখবর তো বলছি, এই নাও তোমার টাকা ছিল, এই যে টাকা।
ও আচ্ছা,
আর শোনো, একটা ছেলে পাত্র ছিল, তা মেয়েকে বিয়ে দেবে নাকি?
দিতে তো হবে, তুমি তো জানো আমাদের পরিস্থিতি, জানো তো। আমার একটা ছোট মাইয়া রয়েছে, ওরও তো বড় হয়েছে, মানুষ করতে হবে, বলো।
হ্যাঁ, ছেলে কিন্তু স্বভাব চরিত্র ভালো, আর বড়লোক বাড়ি, মেয়েদের সম্মান করে।
হুম, আচ্ছা, তাই তো আমি তো আমরা গরিব মানুষ, কি আর। ভালো ছেলেটা কেমন?
হ্যাঁ সুন্দর দেখতে।
জমি জায়গা ফমি জায়গা আছে?
হ্যাঁ আছে, বড়লোক বাড়ি তাহলে কেন বললাম।
ও, আমরা হচ্ছে গরিব মানুষ, আমাদের কি পছন্দ হবে? তা আসতে বলো,
ঠিক আছে, কবে আসতে বলবো?
তুমি দেখো কালই আসতে বলো। আবার তো জানো ওর বাপ মরে গেছে, 5 বছর হয়ে গেছে।
হ্যাঁ
বলো আমাদের পরিস্থিতি তুমি জানো, বলো।
হ্যাঁ।
তা চা করি বসো।
না, বাড়ির কাজ টাজ আছে, বাড়ির কাজ টাজ আছে, আর খাবো না।
না বসো বসো, তো খেতে দিয়ে।
আরে না না, বাড়ি অনেক কাজ পড়ে আছে, এখনো রান্না চাপাইনি।
ও আচ্ছা আচ্ছা, বলে না না বাড়ি কাজ রয়েছে বলে চলে যাবে।
আমার বাড়ি কাজ আছে, অনেক কাজ পড়ে আছে, এখনো রান্না চাপাইনি।
ও ঠিক আছে, তাহলে আসো আবার। হ্যাঁ, তা ওদের ডাকো, বলো কুনি।
ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, আমার মেয়েরও আসার ডেকে যাও নাই, বসো মেয়েটারে, এখানে আসার সময় হয়েছে, বসো বসো, একটুখানি আসুক, বসো।
ঠিক আছে। ও মা, আমি বাড়ি চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ আসো, ওই যে আমার মেয়ে টুকু। দাঁড়াও বাবা, এই যে যা, এটা তোমার কাকি।
ভালো আছো কাকি? হ্যাঁ ভালো আছি।
আচ্ছা যাও ঘরে যাও মা, যাও ঘরে গিয়ে জামা কাপড় পাল্টে নাও, যাও।
আচ্ছা ঠিক আছে।
এই যে আমার মেয়েটুকু, তোমার তাহলে কাল এসো।
হ্যাঁ, মেয়ে তো ভালো।
আচ্ছা তাহলে কাল এসো, কাল আবার আসবে সকাল করে, আমাকে একটু বলে যাবে।
হ্যাঁ, আচ্ছা কালে আসবো। হ্যাঁ, কাল আসবো।
হ্যাঁ, একটু ফোন টোন তো এখনকার নেই, যুগে নেই, বুঝলে?
ঠিক আছে। হ্যাঁ, আর থাকলেও দাম অনেক।
আচ্ছা তাহলে আমাদের আর কি বলবো বলো। আসো তাহলে আবার। হ্যাঁ আসছি, ঝাড়টা দিয়ে দে।
হ্যাঁ, জানো তো আমি পড়াশোনা করবো, আমি ডাক্তার হবো, আমি বিয়ে করবো না।
তো জানি রে, দেখ আমাদের পরিস্থিতি তো তুই জানিস বল, আমরা কতদূর আর পড়াবো, তোকে যা পড়ানোর পড়িয়েছি।
জোরে বল একটু।
দেখ মা বোঝ একটু, আজকে দেখতে আসবে, মান সম্মানটা গবাসনি ভালোভাবে করে নে। দেখ ওরম করিস না, তুই তো সবে আমি তো অনেক দূর পড়িয়েছি, এখন কত অব্দি পড়িয়েছিস বলতো? তোকে আমি 5 অব্দি পড়িয়েছি, তো একটু তো বোঝ আমাদের ব্যাপারটা বল, তুই কত অব্দি পড়ালাম বল।
ঠিক আছে, তোমরা যা বলবে। কই গো, চলে এসেছি গো।
আচ্ছা বসে আসবে, চল দাঁড়া দাঁড়া, বসো বসো বসো, ওখানে বসো বসো বাবা বসো। তা কি খবর বলো?
তা যাকে দেখতে এসেছিস তাকে তো দেখা যায়।
হ্যাঁ সে তো দেখাবো, দাঁড়াও। মা টেপি বাইরে আয়।
বলো।
বন্ধ কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসো বসো মা, ওখানে বসো। ওই ওখানে বসো, ওখানে একটু সরে বসো, দেখতে তো। মেয়েটা ভালোই দেখতে বল। পছন্দ হয়েছে।
তা যাক ভালো। তা তোমাদের কিছু দেনা পাওনা আছে নাকি?
হ্যাঁ তো আছে তো।
একটা হ্যাঁ বলো কি?
তার বাড়ি তো বিশাল ভালো। তা আমার ছেলে চার চাকা আছে, দিল্লিতে থাকে, আবার দোতলা বাড়ি।
আমার মেয়েও খুব ভালো পড়াশোনা করে, ওর স্বপ্ন ডক্টর হবে। তা আমাদেরকে অতটা পড়ানোর এ আছে বলো? তা তোমার দেনমোহরে কিছু লাগবে?
হ্যাঁ, কি লাগবে কি লাগবে?
বলো কি লাগবে?
ঘটকের সঙ্গে কথা আছে।
আচ্ছা ঠিক আছে,
এই যাও, উঠে যাও ঘরে।
আমি তাহলে আসি, তোমরা তাহলে ঘটকের সাথে কথা বলো। হ্যাঁ আসছি।
বেশি কিছু নেবো না, 5,000 টাকা হলেই হবে।
কথাবার্তা হলো?
হ্যাঁ হয়েছে,
ও আচ্ছা তাহলে
চলে যাচ্ছে।
তা বিকেলের দিকে একটু আসলে দিনখানা কি কবে দিয়ে তো ঘটকে দিয়ে বলে দিও।
ঠিক আছে আসবো। ঠিক আছে ঠিক আছে, আমরা চলে যাচ্ছি দিদি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এসো। আচ্ছা এসো তাহলে আবার। তা মেয়ে মা তো পছন্দ হলো, কি চেয়েছে ওরা?
হ্যাঁ, ওরা তোমরা গরিব শরীফ বলে বেশি কিছু চাইনি, 5 লাখ টাকা চেয়েছে।
কি চাইলো?
ওখানে সরে গিয়ে সরে যা।
5 লাখ টাকা।
আচ্ছা।
না।
তাই ওর ছেলের মাকে বলতে হবে।
দেখো আমরা তো গরিব মানুষ, আমরা সবজি বেচে খাই বলো, আমার একটা মেয়ে আছে, কি করে হবে তুমি বলো?
ঠিক আছে আমি বলছি।
খবর দিয়ে আমরা কি করে পারবো বলো? আমাদের না জমি জায়গা আছে না কিছু আছে, তোমরাই বলো। মানলাম ওরা বড় লোক, তা আমাদের তো দেখতেই হবে বলো।
তাহলে 5,000 টাকা দিতে পারবে?
আচ্ছা তাও তো আমাদের কাছে, আচ্ছা ঠিক আছে, আমার হাতের গয়না রয়েছে তাই বেচে দেবো। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে এসো আবার। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ
বন্ধ কর।
এসে টেবিল রে, এতদিন আসছে না?
তুমি জানো না?
না তো আমি জানিনি তো।
হ্যাঁ, আমার নিমন্ত্রণ দিয়েছে।
তাই? দাঁড়া, মেয়েটা তো অল্প বয়স, আবার এর মধ্যে আবার বিয়ে দিয়ে দিচ্ছে। ভালো পড়াশোনা করতো।
ইস
ইস, মানে সম্পদ ছিল। কিছু একটা করতে হবে, যাই ফোন করি। ওর নাম্বারটা করে গেল। হ্যালো পুলিশ, আজ আমি বলছি আজ কালকে বিয়ে পড়ে গেছে, আজকে আমি আসতে পারবো না, তুই যেতে পারবো না, অনেক দরকারি কাজ পড়ে গেছি।
ইয়ে মা, তুমি না আসলে কি করে হবে বলো? না আসলে হয়?
তা আমার কাজ পড়েছে, কাজটা আটকানো যাবে নাকি?
একটু দেখো যদি আসতে পারো তো এসো কোনি।
দেখছি।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি এদিকে আবার এ করি। হ্যাঁ রাখছি তাহলে।
মাসের মধ্যে আসতে পারি।
আচ্ছা দেখছি তাহলে, রাখতে পারছি, রাখি তাহলে।
ঠিক আছে। চিতা যাবা জিতা যাবা দেখে দুঃখী কাহো।
যা।
আমরা বসবো তো।
ও টেপির মা, ও টেপির মা, বাইরে এসো।
কে পুলিশ যে কি হয়েছে? এখন আমার
মেয়ের কত বছর বয়স তোমরা বিয়ে দিচ্ছ?
মেয়ের বয়স 10 বছর।
10 বছরে কেউ বিয়ে দেয়?
ভুল হয়ে গেছে আমাদের,
এখন অনেক দেরি আছে, এখন পড়ান। তোমরা জানো না 18 বছরের আগে বিয়ে দিলে জেল হতে পারে?
ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না। আর এই বিয়ে
এই বিয়ে হবে না। বন্ধ করো এই বিয়ে।
বন্ধ করো এই বিয়ে। বছর বয়সের আগে বিয়ে দেবেন না, না আপনাদের জেলও হতে পারে। তাই বাল্য বিবাহ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বাল্য বিবাহ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।